আগামী 7ই জানুয়ারি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ এদিন দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ রাজ্যের কয়েকটি হাই ভোল্টেজ মামলাগুলির শুনানি হতে চলেছে। যে মামলাগুলি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমল থেকেই একাধিকবার পিছিয়ে গেছিল। সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে কিংবা দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে মামলাগুলিকে বারংবার পিছিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে 2016 সালের SSC-র পুরো প্যানেলই বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলা। এছাড়াও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলা এবং ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা। দেশের সর্বোচ্চ আদালতের বর্তমান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী 7ই জানুয়ারি এই মামলাগুলি শোনা হবে। উল্লেখ্য, গত এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের SSC-র পুরো প্যানেলই বাতিল করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, যার ফলে সাথে সাথে চাকরি চলে যায় প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। তবে কলকাতা হাইকোর্টের এই রায়ের 48 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে Supreme Court এ পৌঁছে যায় রাজ্য সরকার এবং সেই মামলাটি বর্তমানে দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন এবং বারে বারে শুনানি পিছিয়ে যাওয়াতে মারাত্মকভাবে ক্ষুব্ধ এইসব চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। এই মামলাটি প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলেও একাধিকবার পিছিয়ে গিয়েছিল। তবে নতুন বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতির আসনে বসার পরই এবার আশার আলো দেখছেন এইসব চাকরিহারারা। SSC 26,000 চাকরি বাতিল মামলার গত শুনানিতে বাদ বিবাদী পক্ষের সওয়াল জবাবের মাঝেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ ছিল, ডাল মে কালা ইয়া সবকুছ হি কালা। ওএমআর শিটে রদবদল নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। একই সঙ্গে তার প্রশ্ন ছিল, SSC এখন বলছে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব, কিন্তু কলকাতা হাইকোর্ট কেন বলল তাদের আলাদা করা সম্ভব নয়? কোন কোন ওএমআর শিটের তথ্য ক্যাপচার করে রাখা হয়েছে তা স্কুল সার্ভিস কমিশনকে দুপুর 2টোর মধ্যে জানাতেও নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। প্রশ্ন তুলেছিলেন রাজ্যের তৈরি সুপার নিউমেরারি পদ নিয়েও। তাছাড়া এদিন প্রশ্নের মুখে পড়ে সিবিআইয়ের তদন্তও। আর এবার অবশেষে SSC 26,000 চাকরি বাতিল মামলার সুপ্রিম শুনানি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এলো। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় শুনানির তারিখ দেওয়া হলো।
7ই জানুয়ারি মামলাটির শুনানি হবে। মামলাটি প্রথম সিরিয়াল নাম্বারে রাখা হয়েছে। সেক্ষেত্রে সকাল 10টা 30 নাগাদ মামলাটির শুনানি হবে। প্রধান বিচারপতির এজলাসে শুনানি হওয়ার কথা। পুরো পরীক্ষা বাতিল না শুধু ঘুষদাতাদের শুনবে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আগামী শুনানিতে বিস্তারিত শোনা হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় আলোচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন শুধু তাদেরই চাকরি বাতিল হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। প্রধান বিচারপতি আরও বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতেই হবে। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 7ই জানুয়ারি। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারব না। একই সঙ্গে প্রধান বিচারপতি আরও বলেন, কঠিন বিষয় হলো SSC মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরেরও মিল নেই, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম করা হয়েছে। Supreme Court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছিল, পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসের 7 তারিখ। সেই হিসেবে আগামী 7ই জানুয়ারি মামলাটির পরবর্তী শুনানি হচ্ছে। তবে Supreme Court ইঙ্গিত দিয়ে রেখেছে, যোগ্য এবং অযোগ্য প্রার্থী বাছাই না হলে 2016 সালের পুরো প্যানেলই বাতিল করে দেওয়া হবে। OMR sheet super numerary post সংক্রান্ত বিষয়ে শীর্ষ আদালতের এক গুচ্ছ প্রশ্নের মুখে সিবিআই, SSC এবং রাজ্যের আইনজীবীরা। এবার এত কিছুর পরে আগামী 7ই জানুয়ারি কি হতে চলেছে সেটাই হচ্ছে দেখার। আদৌ কি চাকরি থাকবে এই 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের, নাকি পুরো প্যানেলই বাতিল হয়ে যাবে? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।